নমস্কার। আর আমি সকাল থেকেই বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়েছিলাম, তবে সরাসরি লাইভ দেখাইনি। আজকে দেখাবো গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে নতুন একটি ভিডিও। আর এই ভিডিও আপনাদের কাছে কেন তুলে ধরবো, আপনারা সবাই জানেন যে রাতেই মান্থা ল্যান্ডফল করেছে অন্ধ্রপ্রদেশে, আর তার প্রভাব যেমন সুন্দরবন এলাকায় পড়েছে, তার পাশাপাশি আজকে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, আর সেই অষ্টমীতে নবরত্ন ক্লাব দক্ষিণ চব্বিশ পরগনার নারায়ণপুর এলাকার নবরত্ন ক্লাব আয়োজন করেছে রক্তদান শিবির ও তাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। তারা উনিশতম বর্ষে পদার্পণ করেছে। তাদের এবছরের পুজো কি রয়েছে, তাদের যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্য কথা হবে। তবে প্রথমে তাদের রক্তদান শিবিরটা আপনাদের দেখাবো। মণ্ডপে যারা শিল্পী রয়েছে তাদের সঙ্গে কথা হবে, কর্মকর্তাদের সঙ্গে কথা হবে, কি কি অনুষ্ঠান রয়েছে তারা নিশ্চয়ই আমাদেরকে বলবে। তবে আমরা ধীরে ধীরে ওইদিকে যাব, একটু ওয়েদারটা দেখাতে বলবো, কারণ এই যে সুন্দরবনের ইতিমধ্যে কিন্তু সেই প্রভাবটা সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আকাশ কিন্তু সেইভাবে মেঘাচ্ছন্ন রয়েছে, কালো ঘুটঘুটে মেঘ। আর আমরা ধীরে ধীরে যাব, এখানে কর্মকর্তাদের সঙ্গে কথা হবে। তবে রক্তদান শিবিরটা যেখানে হচ্ছে ওখানেই পৌঁছে যাই। আর এইটা একটা স্কুল, আর সেই স্কুলের কাছাকাছি এসে আমরা কিন্তু সরাসরি লাইভটা দেখাচ্ছি আপনাদেরকে। গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে কিন্তু আমরা বরাবরই লাইভ দেখাই। আর আমরা একটু ওই রক্ত যারা দিচ্ছে তাদের কাছে যাব, কর্মকর্তাদের কাছে যাব, কারণ বৃষ্টি পড়ছে, আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, অর্থাৎ বুঝতেই পারছেন বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়ে গেছে। আর যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটু দেখাতে বলবো। এখানে কিন্তু প্রথমে যারা যে রক্তটা প্রথমে চেক আপ করা হয়, কারণ যারা রক্ত দেন তাদের প্রথমে একটু শারীরিক চেক আপ করে নিতে হয়। সেক্ষেত্রে এখানে নাম লেখা হচ্ছে, এটা দেখান, এগুলো দেখান, এখানে যে কারা কারা রক্ত দিচ্ছে তাদেরকে দেখান। তার পাশাপাশি আচ্ছা প্রথমে বলি দাদা, আপনি যেহেতু কমিটির কর্মকর্তার দায়িত্ব রয়েছেন নবরত্ন ক্লাবের, সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে জগদ্ধাত্রী পুজোর আজকের অষ্টমী, আর আপনাদের অনুষ্ঠান হচ্ছে রক্তদান শিবির, উনিশতম বর্ষে আপনারাই পদার্পণ করলেন, কারণ আমি আপনাদের হয়ে কিছুটা বলে দিচ্ছি আর কি, দর্শকরা দেখছে তো।
হ্যাঁ, একদম।
কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যেখানে নিম্নচাপের ফলে ঘূর্ণিঝড় যেটা মন্থা গিয়ে আছড়ে পড়লো অন্ধ্রপ্রদেশে, তার প্রভাবে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আকাশ যেমন মেঘাচ্ছন্ন, তার পাশাপাশি বৃষ্টি। কিন্তু সুন্দরবনে যেসব মানুষ যাদের আতঙ্ক হচ্ছে, নদীর বাঁধের ধারে বসবাসকারী, মাঠের ধান, সবজি, এই যে পুজো, সবই তো আতঙ্কের মধ্যে থেকে গেল, কি বলবেন?
দেখুন, মানে প্রকৃতির ওপরে তো আমাদের হাত নেই, তবুও আমরা বলবো নবরত্ন ক্লাব বিগত বছর বা অন্যান্য এই প্রাকৃতিক দুর্যোগে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রত্যন্ন যারা নদী উপকূলবর্তী এলাকায় থাকেন তাদের কাছে আমাদের আপনার মাধ্যম দিয়ে একটা বার্তা আমরা পৌঁছে দেব যে আমাদের স্থানীয় যে দুর্গমন্দির প্রাঙ্গণ আছে, আমাদের এখানে প্রাইমারি স্কুল রয়েছে, পার্শ্ববর্তী জায়গায় আমাদের ফ্ল্যাট সেন্টার রয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনাদের দুর্যোগপূর্ণ আবহাওয়াতে আপনাদের ক্ষতিগ্রস্তের কারণ হওয়ার সম্ভাবনা থাকে, আপনারা অতি সত্বর আপনার পরিবার বা আপনাদের গৃহপালিত পশু পাখিকে নিয়ে আপনারা আমাদের এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে আসুন। আমাদের নারায়ণপুর শিশু বিদ্যাপীঠ রয়েছে। আমাদের কমিটির পক্ষ থেকে আমরা যথাসাধ্য আপনাদের এই মান্থারের যে ল্যান্ডফল হওয়ার ফলে যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে উপকূলবর্তী এলাকায় যে তার দুর্যোগের প্রভাব এখনো পড়ছে এবং আমরা মানে আমাদের মণ্ডপের কাজও ঠিকঠাক মতন এখনো করতে পারছি না এই প্রাকৃতিক দুর্যোগের কারণে, সেটা আমাদের বড় ব্যাপার নয়। মাকে আমরা আরাধনা করতে এসেছি, মার থেকে বড় ব্যাপার হচ্ছে মানুষের পাশে থাকা, সেবায় থাকা। তার জন্য আমাদের আজকের এই ক্ষুদ্র প্রয়াস আমাদের রক্তদান শিবির। আপনারা ওই যারা উপকূলবর্তী এলাকায় আছেন, আপনাদের গৃহপালিত পশু বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদের নিয়ে আপনারা যদি নবরত্নের এই পুজো মণ্ডপ প্রাঙ্গণে এসে উপস্থিত হন, যতক্ষণ পর্যন্ত ল্যান্ড মানে এই দুরাভাস না স্বাভাবিক হওয়া পর্যন্ত আমরা আপনাদের সঙ্গে সমস্ত রকম ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আমরা তৈরি থাকবো।
আচ্ছা আচ্ছা, নবরত্ন ক্লাব তো আপনাদের এবছরে কি অনুষ্ঠান রয়েছে জগদ্ধাত্রী পূজায়, যেহেতু আরাধনায় ব্রতী হয়েছে?
না দেখুন, এই আমাদের অনুষ্ঠানের পরিকল্পনা অনেকগুলোই ছিল এবং এখনো পর্যন্ত রয়েছে। যদি প্রাকৃতিক দুর্যোগ স্বাভাবিক হয়ে থাকে তাহলে আমরা অতি অবশ্যই একে একে আপনাদের সামনে দূরাভাষের মাধ্যম দিয়ে বা আমাদের লাইভ সম্প্রচারণের মাধ্যম দিয়ে আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। কারণ এগুলো আমাদের ক্রমশ প্রকাশ্য, কারণ এই সমস্ত কিছু নির্ভর করছে এই প্রাকৃতিক দুর্যোগটা। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক কিছুই আমাদের পরিকল্পনা কিন্তু চেঞ্জ করতে হচ্ছে। তবু আমাদের পরিকল্পনা আগামীকাল যেমন মহানবমী, এখানে আমাদের মহানবমী থেকেই আমাদের পুজো হয়। এখানে আশেপাশে অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে আমরাও কিন্তু একটা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমাদের একটা ঘটোত্তোলনের পর্ব রয়েছে। তারপরে আমাদের একটা যারা একদম সমাজের অবাঞ্ছিত, যারা যাদেরকে আমরা একটু অন্য চোখে বা অন্য বাঁকা চোখে আমরা দেখে থাকি, তারা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে বিহনললা, মানে বিহনলতা, যা মানে তৃতীয় লিঙ্গের জেন্ডার যারা, উনি রয়েছেন এবং ওনারা রয়েছেন।
হ্যাঁ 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 আচ্ছা,
এবং সঙ্গে সঙ্গে যারা একেবারে নাটা, যারা আমাদেরকে ভাষায় একদম অনেকে আমরা তাচ্ছিল্যের স্বরে যাদেরকে জোকার বলে থাকি, সেই শ্রেণীর মানুষগুলোকে নিয়ে এসে আমাদের মায়ের দ্বারোদ্ঘাটন পর্ব আমরা করব। কারণ এই শ্রেণীর মানুষগুলোকে আমাদের সব থেকে বেশি প্রয়োজন। অনেকেই আমাদের সমাজ বা
এটা তো নতুন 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 শুনলাম একদম।
হ্যাঁ, এটা আমরা এবছর করব।
দর্শক দেখছে, দর্শকদের বলুন,
আমি সেই জন্য বলছি আপনারা আসুন নবরত্নের পুজো মণ্ডল প্রাঙ্গণে আগামীকাল ঠিক সকাল এগারোটার সময়। কারণ এই সমাজের পিছিয়ে পড়া মানুষ বা এই শ্রেণীর মানুষগুলোকে আমরা সবসময় অবহেলার চোখে দেখি। কারণ এনাদেরকে আমরা একটা খুব খারাপ ভাবে যদি বলি, এদেরকে হিজড়ে আখ্যা দিয়ে থাকি, কিন্তু এরাও কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় অনেকেই আছেন। দেখবেন গতকালের পত্রপত্রিকায় এই তৃতীয় জেন্ডারের একজন ভদ্রমহিলা একমাত্র হচ্ছেন তিনি প্রথম আমাদের বিমান পাইলট হয়েছেন, বিমানে পাইলট হয়েছেন, বিমান পাইলট হয়েছে।
মানে সত্যি ভাবা যায়।
আপনারা যদি পত্রপত্রিকা যদি ফলো করে থাকেন বা আপনার অনলাইন এখন তো ফেসবুক হাতে হাতে হাতের মুঠোয় মোবাইল রয়েছেন, আপনি একটু সার্চ করে দেখবেন এই তৃতীয় জেন্ডার মানুষ, তাহলে তাদের সঙ্গে যদি আমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাদের পাশে যদি থাকি, তারাও তো সমাজের একটা অংশ, তাদেরও তো দুটো হাত দুটো পা, তাদের সর্ব অঙ্গ শরীর আছে, কিন্তু তারা লিঙ্গভেদে তারা আমাদের থেকে একটু পরিবর্তন।
একদম
কেন তাদের সঙ্গে আমরা মূল স্রোতে কেন তাদেরকে আমরা নিয়ে আসতে পারি না? বা আজকের এই যে জোকার যাদেরকে বলছি আমরা ছোট বেটে কারণ, এটা তো প্রকৃতির দান, এটা তো আমাদের হাতে নেই যে আমরা লম্বা মানুষকে আমরা নিজেরা তৈরি করতে করতে পারবো মাতৃগর্ভে, বা আমরা বাচ্চা শিশুকে তৈরি করতে পারবো, বা আমরা ছেলে বা মেয়ে আমরা অবহেলা করি, মেয়ে হয়েছে বলে অনেক জায়গায় অনেক নারীকে অনেক অবহেলার শিকার হতে হয়েছে অনেক তাদের পরিবার থেকে।
একদম
তাহলে সেক্ষেত্রে একটা ছোট বাচ্চা যদি জোকার হিসেবে জন্মগ্রহণ করে, সেই অপরাধ তো তার নয়, এটা প্রকৃতির দান। তাহলে সেই প্রকৃতির দানে যখন আমরা নিঃশ্বাস নিচ্ছি, গাছপালা থেকে অক্সিজেন নিচ্ছি, তাহলে এই প্রকৃতির দানে একেও কেন আমরা মূল স্রোতে সমাজে তার আমাদের সঙ্গে কেন মিলিয়ে নিতে পারবো না? তার জন্য আমাদের বিশেষ আকর্ষণ, ওদেরকে দিয়েই আমরা মায়ের দ্বারোদ্ঘাটন, এও তো মায়ের সন্তান, তাহলে মায়ের সন্তানের দ্বারোদ্ঘাটন কেন ওরা আমাদের থেকে পিছিয়ে দেবে?
একদম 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 একদম
ওদেরকে দিয়েই আমরা দ্বারোদ্ঘাটন পর্বটা আগামীকাল শুরু করছি।
আপনি একটা সমাজের ভুল ভ্রান্তি যেটা ছিল সেটা কিন্তু ভাঙিয়ে দিলেন নন্দবাবু। তবে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ যত বেলা,
আমরা বারে বারে বলছি প্রাকৃতিক দুর্যোগ, কারণ আমরা দূরভাষে দেখতে পাচ্ছি এই যে প্রাকৃতিক দুর্যোগ, এটা কিন্তু আরো আগামী আরো এক দুদিন চলতে থাকবে। সেই জন্য আশেপাশে আমাদের সাধারণ মানুষ, গ্রামবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা দেব, কারণ আমাদের পুজোর মধ্যে দিয়েও আমাদের মাকে আরাধনা করতে হবে, তার সঙ্গে সঙ্গে মানুষের পাশে থাকতে হবে। যে সেই মানুষের পাশে থাকার নিরিখে যারা উপকূলবর্তী এলাকায় আছেন, আপনার দূরভাষের মাধ্যম দিয়ে আমাদের নারায়ণপুর ও পার্শ্ববর্তী এলাকায়, তারা যদি আমাদের এই আশ্রয়স্থলে নবরত্নের পুজো মণ্ডপ প্রাঙ্গণ, সঙ্গে আমাদের নারায়ণপুর শিশু বিদ্যাপীঠ রয়েছে, আগামী দিনেও অনেক যে ল্যান্ডফল হয়েছে বা অনেক যে প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, আমরা নবরত্নের পক্ষ থেকে অনেকভাবে আমরা সহযোগিতার এলাকায় গিয়েও সহযোগিতা করেছি, এখানে থেকেও এক মাস এবং করোনা পরিস্থিতিও আমরা এখানে থেকে মাসের পর মাস আমরা এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
একদম। বাহ,
আজও আপনাদের কাছে একই বার্তা দেবো, আপনারা যদি এই পর্যন্ত আমাদের কাছে আসেন, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে থাকবো এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এটুকু আমাদের নবরত্নের পুজো কমিটির থেকে বা আমাদের মেম্বারদের তরফ থেকে আপনাদের কাছে এই বার্তাটুকু আমরা দিতে পারি।
আপনার নাম,
আমার নাম নন্দ ভৌমিক, আমি নবরত্নের সভাপতি বলতে পারেন, প্রেসিডেন্ট, বা মোটামুটি সবাইকে নিয়ে আমাদের এটা প্রতি বছর বাচ্চা কাচ্চা কচি কাচ্চাদের নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা আমরা করে থাকি।
কি দায়িত্ব রয়েছেন ক্লাবে? আমরা এতক্ষণ নবরত্নের সভাপতির সঙ্গে কথা বললাম, উনি কিন্তু খুব মূল্যবান কয়েকটা কথা বলেছেন। আপনার মনে হয় দর্শকরা যারা দেখছেন তাদেরকে একটা কথাই বলা, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে তাদের এবছরের জগদ্ধাত্রী পুজো, আর সেই জগদ্ধাত্রী পুজো তাদের উনিশতম বর্ষে পদার্পণ করেছে। তাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, কিন্তু সেই অনুষ্ঠানের মধ্যে থেকে এখন দেখাবো রক্তদান যারা দান করছেন, স্বেচ্ছায় রক্তদান করছেন, এই মহতি রক্তদান তারা কিন্তু আজকে অষ্টমীতে আয়োজন করেছেন। আর এটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাতে বলবো, যারা দর্শকরা দেখছেন তাদেরকে বলবো। আর দাদার সঙ্গে একটা কথা হবে প্রথমে। এই জায়গাতে আপনারা এসছেন, কোন জায়গা, কোন ব্লাড ব্যাংক যদি একটু বলেন, দর্শকরা দেখছে, দর্শকদের বলুন।
Kothari medical centre blood centre.
Kothari medical centre blood centre. তো আপনারা প্রতি বছর এইভাবেই
প্রতি বছর এইভাবে আসে।
এইভাবে আসেন। আপনার নাম,
সমরেশ হুদাইত
কি দায়িত্ব রয়েছেন ব্লাড ব্যাংকের এই জায়গাতে?
ফ্লেবোটমির দায়িত্বে আছে।
আচ্ছা, এই দায়িত্ব। যাই হোক, অর্থাৎ বুঝতেই পারছেন গ্রামের যারা, অর্থাৎ এই নবরত্ন ক্লাবের এসে কিন্তু তারা স্বেচ্ছায় যে রক্তদান করছেন সেটা কিন্তু আমি দেখাতে বলবো। আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো একটু দেখান, প্রত্যেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখান। আর বৃষ্টি তো সেইভাবেই হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে দুর্যোগটা কেন হচ্ছে সেটা আপনারা বুঝতেই পারছেন। যেহেতু মান্থার ল্যান্ডফল করেছে, আবহাওয়া দপ্তর কিন্তু পূর্বেই ঘোষণা করে দিয়েছিল যে কয়েকটা দিন এই জায়গা শুধু আমাদের সুন্দরবন বলে কথা নয়, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কিন্তু ক্ষতি হবে শস্যের। তার পাশাপাশি যারা সবজি চাষ করেন, মাছ যারা মৎস্যজীবী যারা গভীর সমুদ্রে চলে যান তাদের কিন্তু বারণ করা হয়েছে এবং মাইকিং করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যদি কোনো রকমের কোনো অসুবিধা হয় নিরাপদ স্থানে কিন্তু তাদের চলে যেতে হবে। তো এক্ষেত্রে আমি যদি আপনাদের বলি বৃষ্টিটা কিভাবে হচ্ছে একটু ওয়েদারের দিকে দেখাতে বলবো। এতক্ষণ তো নবরত্ন ক্লাবের যিনি সভাপতি ওনার সঙ্গে কথা হলো, ওনার সঙ্গে আবারও কথা হবে। মণ্ডপটা এ এখানে করেছেন ওনারা, এই যে দুর্গা মণ্ডপটা, এই জগদ্ধাত্রী মণ্ডপটা একটু দেখাতে বলবো, ওই দিক দিয়ে দেখাতে বলবো, যদি বৃষ্টি হচ্ছে ওখানে দেখাতে বলবো, ওই দিক দিয়ে দেখাতে বলবো। এদিকে আসুন না, এদিকে দেখান না। এই এটা দেখুন, এই তাদের এবছর যে শিল্পী যে থিমটা করছে তার সঙ্গে তো অবশ্যই কথা হবে। তবে এই যে তুলে ধরেছে প্রজাপতি, আচ্ছা প্রজাপতির ভাবনাটা আমাদের সভাপতির সঙ্গে একটু আরেকটু কথা হবে, এটা একটু দেখাই। কারণ এই নবরত্ন ক্লাব তারা কিন্তু সমাজের সঙ্গে যেভাবে সামাজিকতার দায়বদ্ধতা থাকে এবং তারা যেভাবে কাজ করে থাকেন সেটা কিন্তু হবে। তবে দাদা চলে আসুন, আপনার এই প্রজাপতি এই থিমটা, প্রজাপতি আমরা জানি শুভ সূচনা, মানে প্রজাপতি দিয়েই কিন্তু লোকের যে এই বিবাহ যখন হয় না তার আগে একটা কার্ড ছাপানো হয়, তাতে কিন্তু একটা প্রজাপতি দেওয়া হয়।
এই প্রজাপতির ভাবনাটা একটু আমরা অন্যভাবে আমরা একটু ভাবনাটা ভেবেছি। এবছর আমাদের থিমের চিন্তা ভাবনা হচ্ছে প্রজাপতির দেশে, কিন্তু এই প্রজাপতির দেশে শুভ যেমন আপনি বলছেন, কিন্তু এর ইতিহাসটা অনেকটা আছে। যদি আমরা কিরকম, কারণ এই যদি প্রজাপতির জন্ম ইতিহাসটা একটু দেখি, একটা কীট, একটা কীট থেকে, শুয়োপোকার কীট থেকে কিন্তু এই প্রজাপতির জন্ম, মানে এই একটা অনেকে পিছিয়ে পড়া শ্রেণীর কীট পতঙ্গ থেকে কিন্তু আজকের একটা সুন্দর রূপ দিয়েছে, তার শুভ অনুষ্ঠানে কাজকর্ম করে থাকে।
না, এটা তো কীট পতঙ্গের গল্প, প্রজাপতি নামক একজন দেবতা রয়েছেন জানেন?
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি নামে তো একদম প্রজাপতই নম, যেটা আমরা পুজো করতে গেলে আমরা যে প্রজাপতই নম করি, কিন্তু আজকের আমাদের মানুষের যারা আজকের ধরুন যারা লড়াই করে আজকে নিজেদেরকে একটা প্রতিষ্ঠিত করেছেন, তাদের অনেকের পিছনের ইতিহাসটা দেখান না। সেরকম যেমন প্রজাপতি আমরা সবাই ভালোবাসি, দেখতে সুন্দর, শুভ কাজে লাগে, কিন্তু তার জন্ম ইতিহাসটাকেও আমরা যদি দেখি, একটা সেই কীট থেকে উঠে এসে আজকে একটা সে সুন্দর রূপ দান করে। সেরকম আমাদের সমাজে প্রচুর শ্রেণীর মানুষ আছে যারা একদম দরিদ্র সীমার নিচে বসবাস করে, কিন্তু অনেকের সহযোগিতা ছাড়াও কিন্তু নিজের যোগ্যতা, নিজের লড়াই দিয়ে কিন্তু আজকের সে একটা সুন্দরভাবে আজকের পাইলট হচ্ছে, ডাক্তার হচ্ছে, অমুক হচ্ছে, কিন্তু এই ডাক্তার হওয়ার পেছনে তার যে লড়াইটা অনেকে সেটা আমরা দেখি না, কিন্তু আমাদের ভাবনাটা উপলব্ধিও করি না।
একদম না, ওরা উপলব্ধি করি না,
সেরকম আমাদের ভাবনাটা কিন্তু সেই প্রজাপতির দেশে, তার জন্ম ইতিহাস নিয়ে কিন্তু আমাদের এবছরের ভাবনা কিন্তু প্রজাপতির দেশে। এটাই হচ্ছে আমাদের মুখ্য থিম বা মুখ্য চিন্তা ভাবনা।
মানে নবরত্ন প্রজাপতি দেশে চলে গেলেন, কিন্তু প্রজাপতি ছিলেন একজন দেবতা, তিনি কিন্তু ওই কাগজ কলম নিয়ে বসে থাকেন, আর তিনি মাঝে মাঝে কাগজ কলমে এমন কিছু লিখে ফেলেন যাতে মানুষ কেন জীবজন্তু যারা জীব প্রাণী জগৎ তারা আতঙ্কে থাকেন, এই বুঝি আমাকে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাও একটা বড় কঠিন প্রশ্ন।
একদম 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 একদম।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যখন দেখছেন আপনাদেরকে বলি মণ্ডপটার দিকে তাকাতে বলবো, কারণ মণ্ডপের অবস্থা অর্থাৎ যেভাবে প্রাকৃতিক দুর্যোগ আর সেই দুর্যোগে শিল্পীরা কাজ করছে, একটু শিল্পীরা কাজ করছে দেখাও, শিল্পীরা কাজ করছে, কারণ শিল্পীরা এই দুর্যোগকে উপেক্ষা করে তাদের মণ্ডপের কাজ যেমন করছে, তার পাশাপাশি তাদের যে অনুষ্ঠান ব্লাড ডোনেশন ক্যাম্প, অর্থাৎ সেই নবরত্ন ক্লাব তাদের নাই নাই করে উনিশতম বর্ষ তারা পদার্পণ করেছেন। এবং এবছর তাদের যে অনুষ্ঠানগুলি সেগুলো কিন্তু তারা বলেছেন আমাদেরকে, তাদের সভাপতি বলেছেন। কিন্তু সব থেকে বড় সমস্যা কোথায় জানেন? এই যে দুর্যোগটা যেন তাদের কাছে একটা আতঙ্কর হয়ে কারণ হয়ে দাঁড়িয়েছে। দুর্যোগ যদি খুব বেশি হয়, তারাও যেমন পুজোটা যেভাবে করতে চেয়েছিল সেই পুজোটা কিভাবে করবে তারা কিন্তু সেই দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তবে যাই হোক, পুজো তাদের হবে। তো এখানে মণ্ডপটা একটু দেখাতে বলবো। আমি বলেছি না, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে কিন্তু তাদের মণ্ডপ তৈরি হচ্ছে। আজকে যেহেতু অষ্টমী, সেই শুভ লগ্নে শুভক্ষণে তারা কিন্তু রক্তদান শিবিরের আয়োজন করেছে। আর তার পাশাপাশি তাদের যে অনুষ্ঠানগুলি রয়েছে, যে সভাপতি নন্দবাবু যে কথাগুলো বলেছে, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে। এই কথাগুলো কিন্তু আমার মনে হয় আজকের সমাজে এই পিছিয়ে পড়া যে সমস্ত মানুষ, যাদেরকে অবহেলিত করেন অনেকেই, সমাজের চোখে হয়তো সে অনেক কিছু, কিন্তু সমাজের কাছে লাঞ্ছিত বঞ্চিত বলে বলে কিছুই হয় না। মানুষ তার একটাই রূপ, সে হচ্ছে মানুষ। আর এই মানুষের মনুষ্যত্ব, বিবেক আর চেতনা উন্মোচন যদি হয়, তবে জানবেন আগামী দিনে সে সঠিক রাস্তা অবলম্বন করে সঠিক জায়গায় পৌঁছে যেতে পারে। তবে মণ্ডপ দেখাতে দেখাতে অনেক কথা হলো। আর এই রক্তদান শিবিরের আরো যারা কর্মকর্তা, যারা কাজকর্ম করছেন তাদের দেখান। এই কাজকর্ম করছে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছে, তাদেরকে একটু দেখান, দেখান দেখান। আর দীর্ঘ অপেক্ষা করে আপনার সঙ্গে কথা হোক, কারণ এই যে সকাল থেকে বসে নবরত্ন ক্লাবের দায়িত্ব নিয়ে যারা আসছেন তাদেরকে একটা এ দিচ্ছেন, কোঠারি একটা সার্টিফিকেট দিচ্ছেন, রক্ত দিচ্ছে। আর কিন্তু বিপর্যয় তো উপেক্ষা করে কি কাজ হবে?
নিশ্চয়ই হবে। এই ইচ্ছুক ব্যক্তিগণ এই বিপর্যয় উপেক্ষা করেও আসবে এবং আসছে তারা, এবং সুষ্ঠু পরিবেশে নবরত্ন পরিচালনায় সুষ্ঠু পরিবেশে সুন্দরভাবে পরিচালনা চলছে ডাক্তারবাবুদের, অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা।
আচ্ছা, এ পর্যন্ত কতজন রক্ত দিল?
এ পর্যন্ত দিয়েছে কুড়ি পঁচিশ জন, পঁচিশ জনের মতো প্রায় হয়ে গেছে, আর একশো পেরিয়ে যেতে পারে।
কতজন হতে পারে? আপনার নাম?
স্বপন কুমার দাস।
স্বপন অবশ্যই কথা হলো। তবে এই দুর্যোগকে উপেক্ষা করে প্রায় শতাধিক মানুষ রক্ত দিতে পারবে, এটা নিয়ে কোনো চাপ নেই। কারণ এখানে পরিকাঠামো পরিস্থিতি যা রয়েছে তাতে করে বৃষ্টি পড়ছে না। আমি বৃষ্টি পড়ছে না বলেই কিন্তু এতক্ষণ আপনাদের সঙ্গে বকবক বকবক করে যাচ্ছি, বকবক করছি না গো, লাইভটা এই কারণে দেখাচ্ছি। এই যে যারা নবরত্ন ক্লাবের সদস্যরা, তারা দীর্ঘ বছর মানে দীর্ঘ অপেক্ষা করে থাকে একটা বছর, তাদের অনুষ্ঠানগুলো কিভাবে পরিবেশন করবে আপনাদের কাছে তুলে ধরবে। তবে একজন যাই হোক, বুকে চশমা, যাই হোক একটু কথা বলি। নারায়ণবাবু, আরে আরে এদিকে শুনুন শুনুন, আপনি লাইফে সরে যাচ্ছেন মানে কি আপনার পুজোটা হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে, নিশ্চয়ই পুজো তো হবে। যত দুশ্চিন্তার মধ্যে থেকেই তো করতে হবে পুজোর। মায়ের যখন ব্রতী হয়েছি আমরা তো পুজো করতেই হবে। আর আমরা আমাদের একজন শিল্পী এই মধ্যে কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেল, উনি যেখানে গেছে ভালো থাকুক, জুবিন গার্গ, ওনার স্মৃতিস্মরণও জুবিন গার্গ, তার জন্য আমরা একটু তার শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য সেইভাবে একটু ব্যবস্থা, পুজোর ম্যান্ডেলটাকে সেইভাবে
ও জুবিন বাগ, মানে মণ্ডপটাকে তৈরি করছেন আর তাকে সেই সম্মান জানাবেন।
সম্মান জানাবো, আমাদের এটা একটা ইচ্ছা আছে। কিন্তু প্রকৃতির এই আমি খুব ফ্যান, একদম ভক্ত, ফুল ভক্ত।
আপনি কি খুব জুবিন বাগের খুব প্রিয় ভক্ত? জুবিন বাগের এক কলি গান শোনান দর্শকদের, এক কলি গান শোনান জুবিন বাগের।
মায়াবিনী আমার চোখে এসে দেখো এস।
অর্থাৎ বুঝতেই পারছেন সত্যি সত্যি জুবিন বাগের ফ্যান উনি। অর্থাৎ তিনি যখন চলে গেছেন এবং তিনি সেক্ষেত্রে আপনার নাম?
নারায়ণ দাস, আমার এখানে বাড়ি,
আপনার এখানেই বাড়ি নারায়ণপুরে। আর এই নবরত্ন ক্লাবের কি দায়িত্ব রয়েছে?
আমি সম্পাদক।
আরে সম্পাদকের সঙ্গে কথা হলো, ও কিন্তু যার ফ্যান সেটাও বলে দিল। তো যাই হোক না, আমরা একটা পুরনো দুর্গা মন্দিরে এসেছি, আর মাকে না দর্শন করালে এটা কি হয়? দুর্গা মন্দিরে একটু দর্শন করান, দুর্গা মন্দির দর্শনটা করিয়ে দিন। এখানে হয়তো এই মুহূর্তে মা নেই, মাকে সেই রূপে প্রতিমা বিসর্জন হয়ে গেছে, তবে আর সখীরা রয়েছে, একটু দেখিয়ে দিলেন। তো এটা হচ্ছে পুরনো দুর্গা মন্দির নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের এই নারায়ণপুরের যে এলাকাটা, এখানে তাদের এই দুর্গা মন্দিরের মণ্ডপে কিন্তু আজকে সেই রক্তদান শিবিরটা হচ্ছে। আর প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কিভাবে হচ্ছে সেটা, বৃষ্টি কিভাবে এখনো পর্যন্ত চলছে। তবে তাদের যে আয়োজন রয়েছে, আমি একটু মণ্ডপের ওই দিকে যাবো, কারণ ওই যে শিল্পী যেখানে কাজ করছে, আমি একটু হয়তো কষ্ট হবে, জলে ভিজে যাবে। আপনি আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো দৌড়ে কিন্তু ওই জায়গায় যেতে হবে, এই কারণে দর্শকরা দেখছে, দেখুক আমরা কিন্তু ভিজে যেতে পারি, সেটা প্রমাণ করিয়ে দেবো। আস্তে আস্তে করে চলে আসেন। আমরা ধীরে ধীরে এই নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের যে নবরত্ন ক্লাব, আর শিল্পীকে বলবো এদিকে আসে। আর শিল্পী ভাই তুমি ভিজিও না, আমরা ভিজে ভিজে আপনার কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছি, দর্শকরা দেখছে, চলে আসুন। তো এই মুহূর্তে আমরা এই জায়গায় কেন পৌঁছে গেলাম, শিল্পী কাজ করছে, তার যে এবছরের চিন্তা ভাবনাটা সেটা কিন্তু আমরা তুলে ধরবো। শিল্পীকে এখানে দাঁড়াতে বলবো। আপনার এই বছরের আমি দেখলাম সভাপতি বললেন যে প্রজাপতি, এই প্রজাপতি থিমটা এবছর আপনার চিন্তা ভাবনা কনসেপ্টটা দেখলাম। তো এখন তো প্রাকৃতিক দুর্যোগ চলছে, তাকে উপেক্ষা করে আপনার যে সমস্ত কর্ম মানে যারা কাজ করছেন তাদের সঙ্গে যেমন আপনি রয়েছেন, হঠাৎ এই চিন্তা ভাবনাটা কেন এলো যে প্রজাপতি?
প্রজাপতি হচ্ছে খুব সুন্দর একটা আমাদের সমাজের একটা পতঙ্গ। ওনার কালারফুল, ওই যে আমাদের মনের মধ্যে যে কালারটা আছে, যে রং আছে, সে সেটাকে বহির ভাবনা, সেটাকে বহির্ভূত করতে চাইছি, প্রকাশ করতে চাইছি।
মনে তো অনেক কিছু রং আছে, ভাবনা আছে, মানে মনের যে ভাবনা, মনের যে রং, মনের যে চিন্তা ভাবনা সব বহির্প্রকাশ করে দিচ্ছেন
একদম একদম একদম। আর অ্যাকচুয়ালি এই অ্যাকচুয়ালি এই চিন্তাটা হচ্ছে আমাদের ক্লাবের সভাপতি নন্দদার, ঠিক আছে?
দর্শকদের বলুন।
উনি আমাকে এই চিন্তা,
না, উনি বলেছেন একটু আগে, উনি আমাদের সঙ্গে কথোপকথন হয়েছে ওনার সঙ্গে।
উনি মেন চিন্তার মালিক উনি, আমি কাজ করার মালিক আমি, অ্যাজ এ আর্টিস্ট।
আর্টিস্ট হিসাবে আপনি, কি নাম আপনার?
বাপ্পা সিংহ।
ওনার কাজকর্ম যা হচ্ছে একটু দেখান, ওই যে তুলে দেখান, দেখান এই শিল্পীদের কাজগুলো দেখান, এখানে দেখান। এই কাজগুলি সোলার দিয়ে হচ্ছে ঠিকই, কিন্তু নিখুঁতভাবে তারা তুলে ধরছে প্রজাপতি, আর মণ্ডপটা সেই প্রজাপতির আদলেই হবে। তবে এখানে আরো কর্মকর্তারা রয়েছে, তারা কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে। অর্থাৎ নবরত্ন ক্লাবের যে সমস্ত সদস্যরা, তারা কিন্তু প্রত্যেকে এক একটা দায়িত্ব নিয়েছে। যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, সেই রক্তদান শিবিরে তাদের যে টিফিনের ব্যবস্থা কিন্তু এই যে দেখুন, এই টিফিনের ব্যবস্থা কিন্তু তারা করেছে। কারণ যারা রক্ত দেবেন তাদেরকেও তো একটা ব্যবস্থা করতে হবে ক্লাবের পক্ষ থেকে। ক্লাব প্রথমেই বলেছিল যে আমরা সব রকম ব্যবস্থা রেখেছি যাতে করে কোনো রকমে কোনো দর্শক বা যারা এখানকার মানুষ যারা রক্ত দিচ্ছে তাদের কোনো অসুবিধে না হয়, সেক্ষেত্রে এটা দেখাই। তারপরে একটু দেখাবো তারপরে একটু দেখাবো এখানে তাদের যে এই যে রান্না বান্না চলছে, কর্মকর্তা ক্লাবের কর্মকর্তারা তারা কিন্তু দীর্ঘ সময় এ করে থাকে, তারা অপেক্ষা করে থাকে। তাদেরকে দেখাই, এই যে তাদের কর্মকর্তা একজন দেখছি খুন্তি নাড়ছে, ওটা দেখান, খুন্তি নাড়ছে, রান্না বান্না হচ্ছে। অর্থাৎ এই যে সবকিছু আয়োজন করেছে ক্লাবের, নবরত্ন ক্লাবের যে সমস্ত কর্মকর্তা রয়েছে, তারা এই যে বিপর্যয় অর্থাৎ দুর্যোগকে উপেক্ষা করে তারা কিন্তু সমস্ত ব্যবস্থা করেছে। আর আমরা ধীরে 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 একটু বাইরের দিকে যাব, আর ওখানে গিয়েই এই ভিডিওটা শেষ করব। এর পরবর্তী ভিডিও যখন মণ্ডপে মা আসবে অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে তারা যে পুজোটা করছে, সেই পুজোটা আপনাদের না দেখালে নিশ্চয়ই আপনারা বলবেন যে আমরা কষ্ট করে Gramin Krishi Shilpo Samachar গেলাম, যেহেতু আমাদের পেজটা সবাই দেখেন আপনারা, আমি জানি সবাই আপনারা দেখেন, তো সেক্ষেত্রে তাদের এই পুজোটাকে অবশ্যই অবশ্যই করে দেখাবো। সব থেকে দামি কথা যেটা বলেছে এই ক্লাবের সভাপতি, যারা বেটে মানুষ আর যারা তৃতীয় লিঙ্গের মানুষ, তাদের দিয়ে যে দ্বার উদ্ঘাটন হবে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। চোখ রাখবেন, দেখতে থাকবেন। Gramin Krishi Shilpo Samachar আপনাদের সঙ্গে রয়েছে, আপনাদের পাশে রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ কেমন রয়েছে সেটা একটু দেখাতে বলবো। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ কিন্তু সেইভাবেই রয়েছে, তাকে উপেক্ষা করে কিন্তু তাদের আজকের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো প্রিয় দর্শক? আমরা যখন কোনো কোথাও পৌঁছে যাই না, সেই ভিডিওগুলি কিন্তু আপনাদের কাছে তুলে ধরি, যেখানে মানুষ এত কর্মব্যস্ততা থাকে, তারা কিন্তু কর্মব্যস্ততা থাকে, কিন্তু কর্মব্যস্ততার মধ্যে দিয়েও তারা কিন্তু সেই আজকের যে অনুষ্ঠানটা করছে, সত্যি নবরত্ন ক্লাবকে আমাদের Gramin Krishi Shilpo Samachar পেজে ধন্যবাদ তাদের কর্তৃপক্ষকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আগামী সময়ে ঠিক আবার এমন টাইমে কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। একটু দুর্যোগটা দেখাচ্ছি, এ দেখেছেন কালো ঘুটঘুটে মেঘ একদম, দেখেছেন? বৃষ্টি তো সকাল থেকেই পড়ছে। যা দর্শকরা অনেকে দেখেছেন, আপনাদের বলেছি না একটু লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে তো আপনারা দেখেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। আরে মন্থা ল্যান্ড করেছে হয়তো অন্ধ্রপ্রদেশে, কিন্তু তার যে রেসটা, তার যে এখনো পর্যন্ত প্রভাবটা যে কিন্তু সেই সুন্দরবনের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ এই নারায়ণপুর অঞ্চল থেকে আমরা সরাসরি দেখালাম, দেখেই বুঝতে পারছেন যে পরিস্থিতিটা কি রয়েছে।